আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং ঈমান আর আমলের সাথে রয়েছেন। কেমন হবে যদি আপনি জিন ডাকেন এবং আপনার সামনে একটি জিন হাজির হয়, ভয়ঙ্কর একটি চেহারা নিয়ে, ভয়ঙ্কর একটি মুখ নিয়ে, যার দিকে তাকানো আপনার জন্য কষ্টকর হয়, তাহলে কি আপনি তাকে দেখে সালাম করতে পারবেন? আপনি কি তার দিকে তাকিয়ে কথা বলতে পারবেন? এবং সে যদি আপনার কাছে কিছু সওয়াল করে আপনি কি জবাব দিতে পারবেন? এমনই একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তাহলে চলেন কথা না বাড়িয়ে ঘটনাটি শুরু করা যাক। একটি ভাইয়ের ঘটনাটি আমি শুনেছি এক ভাইয়ের কাছে। তো ভাই আমাকে ঘটনাটি এভাবে বলেন, একটি যুবক ছিল যে নাকি জিন, প্রেত, ভূত এইসবে খুব ইন্টারেস্টেড ছিল। তখন সে সবসময় মানুষকে বলতো, আমি জিন দেখব, আমি পরী দেখব, সবসময় এসব বলতে থাকতো। তখন সে একদিন একটি লোকের কাছে যায় এবং তাকে বলে যে আমি জিনকে কিভাবে দেখতে পারবো এবং জিনকে কিভাবে ডেকে এনে আমার সামনে হাজির করতে পারবো। তখন সে ব্যক্তি কবিরাজ ছিল। তখন সে ব্যক্তি বলেন যে এই এই আমল করো, তুমি জিন দেখতে পারবে। এই এই আমল করবে টানা 41 দিন এবং পবিত্র হালতে থাকবে, মিথ্যে কথা বলবে না। এভাবে কিছু কিছু নিয়ম বলে দিচ্ছেন। তখন সে সেসব আমল করতে লাগলো। প্রিয় দর্শক, আমি সেসব আমল আপনাদেরকে বলবো না, কারণ হয়তো আপনারা যদি সে আমল করেন আপনাদের জন্য অনেক খারাপ হতে পারে। তাই আমাকে মাফ করবেন, আমি সে আমলগুলি আপনাদেরকে জানাতে অনিচ্ছুক। চলেন তাহলে শুরু করা যাক। তখন সে টানা 41 দিন সে আমল করেন এবং কবিরাজ বলেন যে 41 দিনের মাথায় তুমি রাত্রে লাইট অফ করে মোমবাতি জ্বালিয়ে তুমি অপেক্ষা করতে থাকবে এবং গোলাকারের একটি দাগ টেনে তুমি গোলাকারের ভিতরে বসে যাবে এবং মোমবাতি নিয়ে। আর কবিরাজ বলেন, যদি তোমার সামনে ভয়ঙ্কর কিছু আসে, জানোয়ার এবং ভয়ঙ্কর কিছু প্রাণী চলে আসে এবং ভয়ঙ্কর চেহারা নিয়ে কোনো ব্যক্তি চলে আসে, তুমি কিন্তু ভয় পাবে না, তুমি তাকে সালাম করবে এবং সে যা বলে তুমি তার উত্তর দিবে। তখন সে ব্যক্তি বলে, আচ্ছা ঠিক আছে, আমি ভয় পাবো না, আমি করতে পারবো ইনশাআল্লাহ। তখন সে বসে রয়েছে কবিরাজের কথা মতোই। তো হঠাৎ করে তার ঘরে যেন একটা তুফান চলে আসে, হঠাৎ করে তার ঘরে যেন কোত্থেকে বাতাস চলে আসে, অনেক ভয়ঙ্কর ঠান্ডা ঠান্ডা বাতাস চলে আসে। তখন সে দেখতে পায় যে দরজা দিয়ে কেউ প্রবেশ করলো।
তখন সে মাথা উঠিয়ে দেখে যে একটি ভয়ঙ্কর জানোয়ার তার সামনে চলে যাচ্ছে। জানোয়ারটা যেন আধা কুকুরের মতো, তার হাতগুলো বাদরের মতো, তার চোখগুলো যেন শিয়ালের মতো, তার মুখটা যেন কেমন বিচ্ছিন্ন, দেখতে যেন কেমন ভয়ঙ্কর। তার দিকে তাকানোই যাচ্ছে না, তার দিকে তাকানোই যেন কেমন একটা ভয়ঙ্কর লাগছে। তার কলিজা যেন স্তব্ধ হয়ে গেছে, তার হৃদয় স্তম্ভ যেন বন্ধ হয়ে যাচ্ছে। এমন ভয়ঙ্কর একটি জানোয়ার তার সামনে হাজির হলো। তখন সে কবিরাজের কথা ভুলে গেছে, তাকে সালাম দিতে ভুলে গেছে। তখন সে কী করবে না করবে সে সেখানেই তাকে দেখে অজ্ঞান হয়ে গেছে। তখন অজ্ঞান হয়ে যাওয়ার পর পরের দিন সকালে যখন তার হোশ ফিরে, সে দেখতে পায় তার পরিবারে তাকে বিছানা নিয়ে বসে আছে এবং সবাই কান্নাকাটি করতেছে এবং তাকে বলে, বাবা তুই কি করতেছিলি, তুই এবার কি হয়েছে তোর, তুই এত রাত্রে তুই বাইরে কি করছিলি, তুই বাইরে কেন গিয়েছিলি, তুই বাইরে কিভাবে গিয়েছিলি, আমাদেরকে বল। তখন সে বলে, আমি বাইরে গেছিলাম, আমি তো ঘরের ভিতরে ছিলাম। তখন সে বলে যে আমি জানি না কিছুই, আমি বাইরে কিভাবে গেলাম, আমি তো কালকে এসব এসব করছিলাম। সমস্ত কথা খুলে বলেন তার পরিবারকে। তার পরিবার তার উপর অনেক রাগ হয় এবং তাকে বলে, তুই এইসব কাম কেন করছিস, আর এইসব কাম কেন করছিস, তোকে কে বলছে এসব করতে? তখন তার পরিবারে অনেক তাকে বকাটোকা করে এবং সে বলে, আমি আর জীবনে এসব করব না। কিন্তু ঘটনা তো এখানে শেষ না। ঘটনা যদি এখানে শেষ হতো তা ভালোই হতো, কিন্তু ঘটনা এখানে শেষ হয় না। সে যুবকটি হঠাৎ করে দেখতে পায় যে তার চোখ বন্ধ করলে সেই অদ্ভুত ভয়ঙ্কর চেহারাটা তার মনে পড়ে যায়। সে ঘুমাতেই পারে না। চোখ বন্ধ করার সাথে সাথে যেন সে প্রাণীটি তার চোখের সামনে চলে আসে। এভাবেই সে ঘুমাতে পারতেছে না। এভাবে যখনই সে ঘুমাতে যায় তখনই সেই প্রাণীটির চেহারা তার সামনে চলে আসে। তো সে এভাবে পাগলের মতো হয়ে যাচ্ছে, তার শারীরিক দুর্বল হয়ে যাচ্ছে, তার শরীর যেন শুকিয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে যেন সে পাগল হয়ে যাচ্ছে। তখন তার পরিবার অনেক কবিরাজের কাছে নিয়ে যায়। তার কবিরাজ দেখে বলে, এটা তার কর্মের ফল। সে যদি না করতো এবং সে যদি ভয় না পাতো এবং সে যদি তার এই কাণ্ডটি না করতো, তাই হয়তো আমি কিছু করতে পারতাম, কিন্তু এখন আমি কিছুই করতে পারবো না। এই জিন তাকে না নিয়ে যাবে না, এই জিন তাকে তার সাথে করে নিয়ে যাবে। তখন তার পরিবারে বলে যে কিছু একটা তো উপায় আছে, কিছু একটা তো করেন, আমার ছেলেকে কিছু একটা করেন, আপনি আমার ছেলেটিকে জিনের হাত থেকে রক্ষা করেন।
তখন কবিরাজ তাকে তাবিজ দেয় এবং বলে, এই তাবিজটি খুলবে না, আর আমি যা যা বলি তা তা করো। তো কবিরাজ যেসব নিয়ম বলেন সেই সব নিয়ম মতন চলেন। তখন যুবকটি আস্তে আস্তে সুস্থ হয়ে যান, কিন্তু সে যুবকের পিছন এখনও জিনটা সারে নাই। কবিরাজ বলেছেন, যত দিন তুমি থাকবে ততদিন তোমার পিছনে এই জিন থাকবে, তোমার এই জিন কখনো তোমার পিছা ছাড়বে না। তুমি অনেক বড় ভুল করেছো জিন ডেকে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলে দিই, এসব কাজ কখনো করবেন না। এসব মানুষের আজে বাজে কথা শুনে আপনি কখনো জিনকে ডাকবেন না। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, অনেক ভয়ঙ্কর একটি জিনিস। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, জিন জাতি এবং ইনসান জাতি আল্লাহ তাআলার ইবাদতের জন্য বানিয়েছেন। মানুষ হচ্ছে আশরাফুল মখলুক, সবচেয়ে শ্রেষ্ঠ। আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন, কিন্তু কিছু নিয়ম রয়েছে, যে নিয়ম আল্লাহ তাআলা বেঁধে দিয়েছেন, সেই নিয়ম ভাঙতে আল্লাহ তাআলা মানা করেছেন। আপনি জিনকে কেন ডাকবেন? তাদের জায়গা তারা থাকবে, আমাদের জায়গা আমরা থাকব। তাদেরকে আপনি ডিস্টার্ব কেন দিবেন? যদি তাদেরকে ডিস্টার্ব দেন তারা আপনাদের কাছে আসবে, যদি তাদেরকে ডাকেন আপনাদের কাছে আসবে, কিন্তু তারা তো আমাদের মতো নয়, তারা অন্য প্রাণী, তাদের চেহারা, তাদের চলাফেরা, তাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ আলাদা। তাই হয়তো আমরা তাদেরকে দেখে সহ্য করতে পারবো না, তাই তাদেরকে না দেখাটাই আমাদের জন্য উত্তম। প্রিয় দর্শক, এইসব কাম করবেন না কখনো, এইসব কাম কখনো করবেন না। ছেলেটির জীবন বরবাদ হয়ে গেছে। ছেলেটি যখনই ঘুমায় তখনই সে দেখতে পায় তার ঘুম যেন তার হারাম হয়ে গেছে, সে যেন মৃত ব্যক্তির মতো বেঁচে আছে। এসব করবেন না প্রিয় দর্শক। চলেন আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। রমজান মাসের রোজা বা ওয়াক্ত সালাত, নবীজির সুন্নত মোতাবেক জীবনটাকে সাজাবেন। আর আপনাদের কাছে যদি এমন কিছু ঘটনা থাকে পাঠিয়ে দিবেন আমাকে, আমাকে পাঠিয়ে দেন আপনার ঘটনা, আপনার জীবনের সাথে কিছু ঘটে যাওয়া ঘটনা, যে ঘটনা নাকি অলৌকিক, এবং যে কোনো ঘটনা আপনাদের সাথে ঘটে গেছে, অলৌকিক কিছু ঘটনা আমাদেরকে পাঠিয়ে দিন। পাঠিয়ে দিন আমাকে মেল করে rkrubul65@gmail.com। আমি আপনাদের ঘটনা আপনাদেরকেই শোনাবো, কারণ আমরা একটা ফ্যামিলি, আমরা একটা পরিবার। আমাদের পরিবারের ঘটনা আমরাই শুনবো, আমরাই ফেসলা করব, সিদ্ধান্ত আমরাই নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।